বাড়িতে রাধাষ্টমী পূজা পদ্ধতি আসনটি প্রস্তুত করে একটি পাত্রে চন্দন, তুলসী পত্র এবং পুষ্প দিয়ে স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর প্রভু চিত্রপটটি আমি স্নানের পাত্রে স্থাপন করে দেব। এরপর একটি জলশঙ্খের মধ্যে কাঁচা দুধ, তুলসী মঞ্জুরি দিয়ে প্রভু চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে প্রভুকে কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। এরপর ঠিক একই পদ্ধতিতে ফলের রস দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। সুগন্ধি জল প্রস্তুত করে এরপর প্রভুকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে প্রভুকে আলতো হাতে পরিষ্কার করে মুছে আসনে স্থাপন করে দেব। এরপর প্রভুকে ময়ূরের পালক নিবেদন করব। প্রভু শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি চন্দনের তিলক পরিয়ে দেবো। প্রভু শ্রীচরণে তুলসী পত্র নিবেদন করব। এরপর রাধারানীর ডান হস্তে আমি একটি তুলসী পত্র নিবেদন করব। বস্ত্রস্বরূপ একটি মৌলিসুতো নিবেদন করব। চন্দন সহযোগে একটি ফুলের মালা নিবেদন করব। একটি পদ্মফুল নিবেদন করব। এরপর শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেবো। এরপর প্রণাম করে নেব। এরপর শ্রীমতী রাধারানীর শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেবো। এরপর প্রণাম করে নেব। এরপর ভোগ এবং পানীয় জল নিবেদন করব। পুজোর সবশেষে আরতি করে নেব।